আজকে বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য নিয়ে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আজকের আলোচনার শুরুতেই আমি আমার সেই স্নেহময়ী মায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে কিছু কথা বলছি পৃথিবীতে আল্লাহ তালার অনুগ্রহের পর যে মমতাময়ী মা আমার উপর সবচেয়ে বেশি অনুগ্রহ করেছেন হে মা যতই তোমার প্রশংসা করি না কেন যতই তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি না কেন আমি তোমার ঋণ কোনো দিনই শোধ করতে পারবো না প্রিয় মা তোমার আদর স্নেহ ও মায়া মমতার কথা আমি আজও ভুলিনি তোমার রাত্র জাগরণের কথাগুলোও আমি আজও ভুলিনি হে মা ওই দৃশ্যটি আমি আজও ভুলিনি ছোটোবেলায় যখন আমরা একসাথে খাবার খেতে বসতাম তখন তুমি নিজে না খেয়ে তোমার খাবারগুলো আমার প্লেটে তুলে দিতে যাতে আমি খেয়ে পরিতৃপ্ত হই আর আমাকে পরিতৃপ্তির সাথে খেতে দেখে তুমি আনন্দিত হতে আমি যদি কখনো অসুস্থ হতাম তুমি সারা রাত আমার মাথার পাশে বসে থাকতে আমার মাথায় হাত বুলিয়ে দিতে মা আমি যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে গেলাম তখনও আমি তোমার কাছে ছোটই রয়ে গেলাম তুমি আদর করে নিজ হাতে আমাকে খাইয়ে দিতে মা সেই সুন্দর দৃশ্যগুলো আমি আজও ভুলিনি মা রাতের বেলায় আমি যদি কখনো বাহিরে থাকতাম দুশ্চিন্তায় তোমার ঘুম আসতো না বাড়ির সবাই ঘুমিয়ে পড়লেও তুমি আমার জন্য জাগ্রত থাকতে আমি বাড়িতে এসে মা বলে ডাক দিলেই তুমি আমার জন্য দৌড়ে ছুটে আসতে আমাকে দেখে তোমার সকল দুশ্চিন্তা দূর হতো মা তুমি আমার জন্য কত রাত জাগ্রত থেকেছ মা ছোটোবেলায় তোমাকে কত কষ্ট দিয়েছি তুমি আমার জন্য কতই না কষ্ট করেছ মা আজকে আমি বড় হয়েছি আলেম হয়েছি মানুষের কাছে পরিচিত হয়েছি মা আমি তোমারই নাক আমলের ফসল মা আমি জানি তোমার এই ঋণ আমি কোনো দিনই শোধ করতে পারবো না তবে আল্লাহ তাল্লার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাকে উত্তম প্রতিদান দান করেন প্রিয় বাবা আলোচনার শুরুতে আপনার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কারণ আপনিও আমাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে অনেক কষ্ট করেছেন অনেক পরিশ্রম করে আমাদের জন্য অর্থ উপার্জন করেছেন অভাব কি জিনিস কখনও আমাদের বুঝতে দেননি ঈদের দিনে নিজে পুরাতন কাপড় পরিধান করে আমাদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করেছেন যাতে আমরা আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি আমাদের মুখে হাসি ফুটানোর জন্য আপনি কতই না কষ্ট করেছেন প্রিয় বাবা দয়া করি আল্লাহ তালা যেন আপনাকেও উত্তম প্রতিদান দান করেন প্রিয় উপস্থিতি সন্তানের জন্য বাবা মা হচ্ছে এক মূল্যবান সম্পদ বাবা মায়ের মর্ম শুধুমাত্র তারাই বুঝে যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে নেই আমি আজ খুবই আশ্চর্যজনিত হই যখন শুনি সন্তান পিতামাতার সাথে খারাপ ব্যবহার করছে সন্তান পিতামাতার অবাধ্যতা করছে একজন মানুষ পিতামাতার সাথে কিভাবে খারাপ ব্যবহার করতে পারে অথচ আল্লাহ তালা সাত আসমানের উপর থেকে পিতামাতার সাথে সদাচার করার ফয়সলা করেছেন আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে দ্যর্থহীন ভাষায় ঘোষণা করছেন তোমাদের রব তোমাদের ব্যাপারে ফায়সালা করেছেন যে তোমরা শুধুমাত্র তার ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদাচার করবে উল্লিখিত আয়াতে আল্লাহ তালা তার ইবাদতের পরেই মা বাবার খেদমত করার ফায়সালা করেছেন তারপর আল্লাহ তাআলা আরো বলছেন ইম্মা ইয়াবুলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুম্মা উফ্ফিম ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা তোমার জীবদ্দশায় তাদের মধ্য থেকে কেউ অথবা তারা উভয় যদি বার্ধক্যে উপনীত হয় তাহলে কখনো বিরক্ত হয়ে তাদের ক্ষেত্রে উফ শব্দটি উচ্চারণ করো না এবং তাদেরকে ধমক দিও না তাদের সাথে নরম সুরে নম্ন ভাষাে কথা বলো ওয়খফিদ লাহুমা জানাহুল্লিমী তুমি তোমার ভালোবাসার চাদরকে তাদের জন্য বিছিয়ে দাও এবং তাদের জন্য প্রার্থনা করে বলো হে আমার প্রতি পালক আপনি আমার পিতামাতার প্রতি অনুগ্রহ করুন যেভাবে শিশুকালে তারা আমার প্রতি অনুগ্রহ করেছিলেন অন্য আয়াতে আল্লাহ তালা আরো বলছেন হা আমি মানুষকে তার পিতামাতার সাথে সদাচার করার নির্দেশ দিয়েছি কেননা তার মা তাকে অনেক কষ্ট করে গর্ভে ধারণ করেছে এবং অনেক কষ্ট করে তাকে ভূমিষ্ঠ করেছে হে পিতামাতার অবাধ্য সন্তান তুমি কিভাবে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করছো অথচ আল্লাহ তালার অনুগ্রহের পর পৃথিবীতে তোমার পিতামাতার অনুগ্রহী তোমার উপর সবচেয়ে বেশি তোমার জন্মের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত তোমার জীবনের প্রতিটি পরতে পরতে তোমার মায়ের অবদান রয়েছে সব সময় তোমার সুখ দুঃখ আনন্দ বেদনায় তোমার মা বাবা তোমার জন্য স্নেহের চাদরকে বিছিয়ে দিয়েছেন তোমার মা কত কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে গর্ভ অবস্থায় নয় মাসেরও বেশি সময় তুমি মায়ের পেটে ছিলে তোমার মা সেই সময়টা কত কষ্ট করে কাটিয়েছেন তোমার জন্য বসতে কষ্ট হয়েছে তোমার জন্য শুতে কষ্ট হয়েছে তোমার জন্য খেতে কষ্ট হয়েছে তোমার জন্মের সময় তোমার মা মৃত্যুর মুখোমুখি হয়েছিল সেই কঠিন মুহূর্তেও তার শেষ ইচ্ছে ছিল নিজের জীবন চলে গেলে চলে যাক কিন্তু পৃথিবীতে তোমার আগমনটা যাতে সুস্থতার সাথে হয় তুমি যাতে পৃথিবীতে সুস্থ অবস্থায় আগমন করো তোমার মা ছোটোবেলায় তোমাকে অনেক আদর স্নেহ করে লালন পালন করেছেন তোমার জন্য কত রাত জাগ্রত থেকেছেন তোমার জন্য কত দিন ক্ষুধার্ত থেকেছেন সারাটা জীবন তার চিন্তার বিষয় ছিলে তুমি তোমাকে নিয়েই তারা সব সময় চিন্তা করেছেন আর আজকে বড় হয়ে তুমি তাদের সেই অনুগ্রহের কথা ভুলে গেছো আজকে তুমি বড় হয়ে তাদের অবাধ্যতা করছো হে পিতামাতার অবাধ্য সন্তান ভালো করে শুনে রাখো রাসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তালা জান্নাতকে হারাম করে দিয়েছেন তার মধ্য হতে একটি শ্রেণী হল আল্লাহ আ কুলিওয়া ওই সকল মানুষ যারা পিতামাতার অবাধ্যতা করে যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে অন্য হাদিসের মাঝে বর্ণিত হয়েছে রাসুল সাল্লাহ আলী সাদ করেন রকিমা আনফুন রকিমা আনফুন মান আদা আবাহি আহাদা হুমা আউ কিলাই হিমা মা ইয়াদু জান্না ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তি ধ্বংস হোক যে তার বৃদ্ধ পিতামাতাকে পেল কিন্তু তাদের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারলো না অন্য হাদিসে বর্ণিত হয়েছে একজন লোক রাসুল সাল আলী ওসাল্লামের নিকট আসলো এবং জিজ্ঞাসা করল ইয়া রাসুল আল্লাহি মান আহাক্কান্না নাসি সাহবাতি হে আল্লাহ রাসুল আমি কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব রাসুল সাল্ল আলিমাস্লাম বললেন তোমার মায়ের সাথে লোকটি দ্বিতীয়বার আবারও জিজ্ঞাসা করলো অতপর কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব রাসুল সাল্ল আলীসাল্লাম আবারও জবাব দিলেন তোমার মায়ের সাথে লোকটি তৃতীয়বার আবারও জিজ্ঞাসা করলো অতঃপর কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব রাসুল সাল্ল আলী আসাল্লাম তৃতীয়বার আবারও জবাব দিলেন তোমার মায়ের সাথে লোকটি চতুর্থবার আবারও জিজ্ঞাসা করলো ইয়া রাসুল আল্লাহ কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করবো তারপর রাসুলসাল আলিমসাল্লাম চতুর্থবার বললেন তোমার বাবার সাথে উল্লিখিত হাদিসে ওয়াসাল্লাম তিন তিনবার মায়ের সাথে ভালো ব্যবহার করার কথা বলেছেন তারপর বাবার কথা বলেছেন ইসলামের মাঝে মা বাবার খেদমত করা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কারণ বাবা মা যার উপর সন্তুষ্ট থাকেন আল্লাহ তালাও তার উপর সন্তুষ্ট থাকেন বাবা মা যার উপর অসন্তুষ্ট থাকেন আল্লাহ তালাও তার উপর অসন্তুষ্ট থাকেন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হিফি বাবা মায়ের সন্তুষ্টির মাঝেই আল্লাহ তালার সন্তুষ্টি নিহিত আছে আর বাবা মায়ের অসন্তুষ্টির মাঝেই আল্লাহ তালার অসন্তুষ্টি নিহিত আছে আল্লাহ তালা আমাদের সকলকেই বাবা মায়ের খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন আমিন অমা আলাইনা ইন্ডালবালা